আচ্ছা।
কালকে একজন কমেন্ট করেছিল, অনেকেই করেছে, বলছে ঠাকমা তুমি এই বয়সেও।
হুম, গুড়টা কিন্তু আমি তিনবারে দিয়েছি।
দাও ঠাকুমা, আমি চামচ দিয়ে করে দিই। এই দেখুন আমাদের Makha Sandesh কিন্তু একদম রেডি, আর দেখতে দেখুন কতটা লোভনীয় লাগছে।
জানেন, কাল আমার মেয়ে অনেকটা নইলেনি গুড় দিছে, বলছে মা তুমি রুটি দিয়ে খাবা। তা আমি বলছি কিরে এত গুড় কি রুটি দিয়ে খাওয়া যায়, চল একটা কিছু করি।
তো সেই নলেন গুড় দিয়ে আজকে বানাবো হচ্ছে আপনার নলেন গুড়ের Makha Sandesh. তো আপনারা পুরো রান্নাটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, একদম সহজভাবে আপনাদেরকে রান্নাটা দেখাবো।
আজকে সবার প্রথমে উনান ধরানো দিয়ে শুরু করব।
আমি এখানে দেড় লিটার মতো দুধ নিয়ে নিচ্ছি, মানে টোটাল তিনখানা প্যাকেট দুধ নিয়েছি।
শীতকালে রোদ তাপানোই মজাই আলাদা। আর একটু পরেই দেখবেন রোদের তাপ, তখনই আমি কি করবো, এই আঁচল মাথায় দেবো। ওরে বাপরে, আর এখন কি ভালো লাগছে। এইবার আমি দুধটা বসিয়ে দিচ্ছি।
এই দেখুন একটা বাটিতে অল্প একটু জল নিয়েছি, এখন এর মধ্যে আমি তিন মুটকি মতো ভিনিগার দিয়ে দেবো। দুই মুটকি, এই হলো তিন মুটকি।
এখন দুধ উতাল আসছে কি সুন্দর। এখন আমি ভিনিগার দিয়ে দেবো।
না
এইবার আমি ভিনিগারটা দিয়ে দিচ্ছি।
শুনমুনু, এখানে কোথায় গেছিলা তুমি? স্কুলে গেছিলা? তাহলে কোথায় গেছিলা?
স্কুল আজকে ছুটি। কি সুন্দর ম্যাজিকের মতো হয়ে গেল ছানাটা, দেখেছেন? দেখুন, এখন নামিয়ে নিচ্ছি। এইবার আমি নামিয়ে নিচ্ছি।
ঢেলে দাও আজকে। বাহ, অনেকটা ছানা হয়েছে ঠাকুমা।
হ্যাঁ, দেড় কিলো দুধ হবে না?
একটুখানি জল দিয়ে আগে ছানাটাকে ধুয়ে নিই। এই জলটা দিলে ভিনিগারের মধ্যে যেই টক ভাব থাকে একটা, ওটা চলে যায়।
ছানাটাকে এরকম পুটলির মধ্যে রেখে এর ওপরে একটা শিলনোড়া এরকম ভাবে চাপা দিয়ে রাখবো মোটামুটি দশ মিনিট মতো। দশ মিনিট পর আপনাদের সাথে দেখা হচ্ছে।
আহ কালকে একজন কমেন্ট করেছিল, অনেকেই করেছে, বলছে ঠাকমা তুমি এই বয়সেও এত সুন্দর দেখতে, তুমি কি ইয়াং বয়সে আরো অনেক সুন্দর ছিলে?
হুম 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 সুন্দর সুন্দরের আসে যায় কি গো।
হ্যাঁ, তোমার নাকটা খুব টিকালো অনেকে বলছে, তোমার হাসিটাও খুব সুন্দর।
হুম হুম
তাই ইয়াংকালে কি তুমি এরকমই ছিলে, আরো সুন্দর,
আরও খারাপ ছিল।
আরো সুন্দর ছিল, আরো ফর্সা দেখতে ছিল।
আরো খারাপ?
আমাদের একটা ছবি আছে ঘরে, ইয়ংকালের ছবি, দেখলে মনেই হবে না ওটা বাসন্তী কর্মকার।
ঠাকুমা তাহলে একদিন ওই ছবিটা দেখিও তো।
আমার ব্যাংকের বইটা আছে, তাও আবসা আবসা, পঁয়ত্রিশ বছরের বই।
তাই ওই ওই ব্যাংকে কি আছে তোমার? ঠাকুমার কিসের টাকা আছে বিধি?
কোটি টাকা, কোটি টাকা রয়েছে আমার ঠাকুমা। আরে ওই যে ওই ষাট বছরের পর যে বয়স্ক ভাতা পায়, ওর এক হাজার টাকা করে ঢোকে ওই ব্যাংকে।
না না, ওইটা আগেই আমার মামা তো ভাই বলছে, দিদি তুমি একটা বই করো না, দশ টাকা করে রাখলেও তোমার আসে কোথার দিয়ে। তাই আমার মামা তো মারা গেছে গো, খুব ভালো ছিল।
দশ মিনিট হয়ে গেছে, এখন ছানাটা তুলে নিই। এই দেখুন, ছানাগুলোকে হাতের সাহায্যে খুব সুন্দর করে ডলতে থাকবো। এই দেখুন, ছানাটা হাত দিয়ে মাখতে মাখতে কতটা দেখুন সফট হয়ে গেছে ছানাটা। এখন এই ছানাটাকে আমি দুটো পোর্শনে ভাগ করে নেব। তো আমি এটাকে দুটো ভাগে ভাগ করছি, একটা বড় ভাগ রাখছি আর একটা ছোট ভাগ রাখছি। এই যে বড় ভাগটা আর এই যে ছোট ভাগটা। এবার কি করি আপনারা দেখতে থাকুন।
এবার ননস্টিক কড়াইটা বসিয়ে দিচ্ছি। এবার আমি এক চামচ ঘি দিয়ে দিচ্ছি। এবার কিছুটা দুধ দিয়ে দিচ্ছি, এক বাটি দুধ দিয়ে দিচ্ছি। দুধটা কি সুন্দর ফুটে গেছে।
এই দেখুন, কালকে আমার পিসি কতটা নলেন গুড় পাঠিয়েছে। তো এতটা তো পুরোটা খাওয়া যাবে না, ওই জন্যই ঠাকুমা বললো যে কিছু একটা কর। অনেকটা রয়েছে, আর গুড়টার গন্ধটা এত সুন্দর, মনে হয় পুরো খাঁটি গুড় এনেছে, এত সুন্দর গন্ধ, হেব্বি গন্ধ ঠাকুমা।
হুম এখন আমি বড় ছানাটা দিয়ে দিচ্ছি।
দেখুন দুধটা টেনে আসছে, এখন আমি গুড় দিয়ে দিচ্ছি। এইবার অল্প একটু গুড় দিয়ে দিচ্ছি। এ বলছি দেখ গুড়টা কি সুন্দর সেন্ট।
হুম,
ও হ্যাঁ, বছর বছরই আমার মেয়ে দেয় এরকম গুড়।
আমি তো তোমাকে তাই বলছিলাম, কি সুন্দর গন্ধ।
গুড় আসলে ওই লোকটা আসে আমাদের কিনে পাঠিয়ে দেয়। দেখুন বড় ছানা যা দিয়ে লাড়লাম, এখন আবার ছোটোটা আমি দেব। এই যে ছোটোটাও এখন দিয়ে দিচ্ছি। ছোটো ছানাটা দেওয়ার পর এখন আমি একটু দুধ দিয়ে দিচ্ছি। এই দেখুন আবার একটু গুড় দিয়ে দেই, গুড়টা লাগবে আর একটু, আর একটু গুড় লাগবে। যখন পাকটা আসবে তখন আমি আর একটু গুড় দেব।
একটা পাত্রে একটুখানি আমি ঘি মাখিয়ে নিচ্ছি।
এই দেখুন টেনে আসছে, এখন আবার একটু গুড় আমি দেব। দেড় লিটার দুধে ছানার জন্য এই দেখুন এই যে এক বাটি গুড় আমি দিয়েছি। গুড়টা কিন্তু আমি তিনবারে দিয়েছি। এই ছানাটা আমি অনবরত নাড়তে থাকবো, যেই পাক আসবে তখনই আমি নামিয়ে নেব। এই দেখুন অনেকক্ষণ ধরে সমানে লেড়েই যাচ্ছি লেড়েই যাচ্ছি, এইবার পাক আসছে, এইবার আমি নামাবো। এই দেখুন
দাও ঠাকুমা, আমি চামচ দিয়ে করে দিই।
কত।
এই সন্দেশটা এত ভালো লাগে না খেতে, আপনারা একবার খাবেন দেখবেন এই সন্দেশের প্রেমে পড়ে যাবেন, এত টেস্ট হয়। আর তার মধ্যে নলেন গুড়ের যা সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, পুরো মনে হয় খাঁটি নলেন গুড়। আর পিসি তো কৃষ্ণনগরের ওদিক থেকে আনে, আর ওখানে তো আপনারা জানেনই মানে পুরো একদম খাঁটি গুড় পাওয়া যায়। আমরাও যাব, এর মধ্যে একটু ঘুরতে যাব, ওখানে আমার ঠাকুমা যাবে অ্যাকচুয়ালি রস খেতে, আমি আর আমার ঠাকুমাই যাব ঘুরতে। এর ওপরে সুন্দর করে একটা করে কাজু আর কিশমিশ আমি সাজিয়ে দেবো।
এই Makha Sandesh টা একটু সেট হোক, তারপর আমি আর ঠাকুমা কেটে খেয়ে আপনাদের জানাবো কিরকম হয়েছে। এই দেখুন আমাদের Makha Sandesh কিন্তু একদম রেডি, আর দেখতে দেখুন কতটা লোভনীয় লাগছে। তো এখন আমি আর ঠাকুমা একটুখানি খেয়ে দেখাই। তো Makha Sandesh টা তো সেট হয়ে গেছে, এখন একটুখানি তুলে খাই। দেখুন কত সুন্দর সেট হয়েছে। এক সাইড দিয়েই তুলি বলো ঠাকুমা, সবাই তো খাবে।
হুম। এই Makha Sandesh বেশ সকালবেলা রুটি দিয়ে খায়, মুড়ি দিয়ে খায়, আমার খুব ভালো লাগে। নলেনি গুড়ের যা গন্ধ, যা টেস্ট হয়েছে না, কি বলবো আপনাদের, আরে বাপরে, খেতে দারুণ হয়েছে।
হুম, এর থেকে মনে হয় সহজ রেসিপি আর একটাও হয় না, আর এত সুন্দর টেস্টওয়ালা রেসিপিও হয়তো খুব কমই হয়।
আজকে আপনাদের দারুণ একটা Makha Sandesh দেখাইলাম, আপনারা বাড়িতে করে খাবেন, কেরম লাগে আমাকে কমিকে জানাবেন। তাহলে আজ আসি, আবার কাল দেখা হবে। টাটা।